আজকে তোমাদেরকে সিম্পলভাবে আমি ম্যাগি রান্না করে দেখাবো। তো প্রথমে আমি তো ম্যাগি নিয়ে নিয়েছি, মেন ইনগ্রিডিয়েন্ট। আর এখানে আছে হলো পেঁয়াজ কুচি, আলু কুচি, টমেটো কুচি, আর একটা লঙ্কা আছে কুচি, ওটা ভিতরে ঢুকে গিয়েছে, যাই হোক। আর এখানে আছে হলো ডিমের ভুজিয়া, আমি এটাকে ভুজিয়া করে রেখে দিয়েছি তেল দিয়ে ভেজে। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিয়েছি এবং তেলটা গরমও হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি হলো এখন আলু কুচি। আলুটাকে আমি আগে 50% ভেজে নিব। আর গাইস, এটার মধ্যে লবণ আর আগে যে আমি ডিম ভেজেছিলাম তাই ছুনিটা এরকম হয়ে আছে, যাই হোক এটা নোংরা না। আমি এর মধ্যে ঢেলে দিব হলো পেঁয়াজ কুচি। কিছুক্ষণ আলুটাকে ভাজার পর তারপর আমি পেঁয়াজ কুচিটা ঢালছি। ঢেলে দিচ্ছি হলো টমেটো কুচি। সবগুলোকেই কিছুক্ষণ ভাজবো। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ম্যাগি মশলাটা ঢেলে দিলাম। একটা ম্যাগি মশলা ঢেলে দিচ্ছি, আর একটা ম্যাগি মশলা যখন ম্যাগিটাকে সিদ্ধ করব তখন ঢালবো। লবণ, লঙ্কা গুঁড়ি, জল ঢেলে দিচ্ছি এর মধ্যে। বাটিটার মধ্যে টমেটো ছিল। জল ঢালার পর এখন আমি ম্যাগিগুলো দিয়ে দিব। একটু নেড়ে দিই, আর একটু সামান্য জল লাগবে আমার। এটা এখন আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ভাজা ডিমগুলোকে ঢেলে দিলাম। লাস্টে এখন আমি ঢেলে দিব হলো ম্যাগি মশলা। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। লাস্টে ম্যাগি মশলাটা ঢেলে একটু নেড়ে নেব। আর আমি একদম জল রাখিনি। এই তো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সার্ভ করে নেব। কেমন হয়েছে বলো রান্না?
সেদিন পোয়া বানিয়েছিলিস, তোর একদম এত সুন্দর পোয়া হয়েছে, ফুলা ফুলা।
আর আজকে ম্যাগিটা কেমন হয়েছে
আর আমি বানিয়েছিলাম, আমারটা খারাপ হয়েছে, আমারটা একদম ফুলিনি, কেমনই হয়েছে। আর আজকে ম্যাগি মানে দারুণ দারুণ দারুণ, খুব ভালো হয়েছে, খুব টেস্ট.
বলো না মা, ম্যাগিটা কেমন হয়েছে? দারুণ হয়েছে, ভালো লাগছে না?
Thank you so much.
You welcome.
এরকম করে রান্না করে করে খাওয়াস না মাঝে সাঝে।
খাও খাও, খাওয়াই তো মাঝে সাঝে, এই যে আমিও খাচ্ছি।
আমার মেয়ে একটু অলস, কিন্তু রান্না যখন করে খুব ভালো করে। অলস বলতে কি, এই বয়সে এরকমই হয়, আমিও এরকম ছিলাম।
খুবই কিন্তু টেস্টি হয় খেতে। তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব সহজে রান্নাও হয়ে যায়,
করে মানে যেটাই রান্না করে।
খুব সুন্দর লাগছে।